যাদের আলু বাড়িতে এবং কোল্ড স্টোর আছে তাদের জন্য গুড নিউজ চলে আসছে। ভালো একটি বাজার, আলুর বাজার আবারও 2 টাকা প্রতি কেজিতে দাম বেড়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের আলু বাড়িতে এবং বিভিন্ন জায়গাতে বা কোল্ড স্টোর আছে তাদের জন্য খুবই একটি ভালো খবর। আজকে জানিয়ে দেবো আলুর বাজার আপডেট। আজকে তারিখ হচ্ছে 12/5/2025। আজকে কত টাকা বাজারে আলু কেনা বেচা হচ্ছে এটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে সাদা যেটা ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু বর্তমান আজকে কেনা বেচা হয়েছে, আজকে কেনা বেচা হয়েছে 15 টাকা থেকে 16 টাকা, 16.5 টাকাও এরকম কেনা বেচা হয়েছে, 15.5 টাকা, 16 টাকা এরকমও কেনা বেচা হয়েছে। এবং সেই সাথে যেটা লাল স্টিক আলু, লাল স্টিক আলু যেটা আছে, এই আলুটা আজকে কেনা বেচা হয়েছে আপনার 13.5 টাকা থেকে 14 টাকা, 14.5 টাকাও কেনা বেচা হয়েছে। এর বাইরে যেটা 15 টাকাও একদম যেটা খুব ভালো ফ্রেশ আলু, কোনো ধরনের দাগ নাই, সেটা ফ্রেশ আলু, সেটা একটু দাম বেশি দরে কেনা বেচা হচ্ছে। এটা ছিল আজকের আলুর বাজার আপডেট। আরেকটা জিনিস বলে রাখি যে যাদের বাসায় বা বিভিন্ন জায়গায় আলুগুলো আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আলু তুলনামূলকভাবে অনেকটা দাম বেড়েছে। অনেকে যে হতাশাগ্রস্ত ছিলেন, হতাশাগ্রস্ত কিছু নেই। এবং সারা বাংলাদেশে যে রেশিও, সারা বাংলাদেশের রেশিও অনুযায়ী কিন্তু প্রতিনিয়তই আলুর দাম বাড়তেছে। অনেক জায়গায় আলুর দাম সেভাবে বাড়ে নাই এখনও, কিন্তু ধারাবাহিকভাবে দেখেন যেহেতু আলুর চাহিদাটা বেড়েছে, যার কারণেই দেখা যাচ্ছে যে আলুর দামটা বৃদ্ধি পাচ্ছে। তবে সব জায়গায় যে একসঙ্গে আলু বাড়তে হবে বিষয়টা এরকম না, আস্তে আস্তে বাড়তেছে। কারণ এক এক জায়গার চাহিদা এক এক রকম। যেমন রাজশাহীর চাহিদাটা একটু বেশি, যেমন পঞ্চগড় বিভিন্ন জায়গায় যে আলু বাজার আছে সেই আলুর বাজারটা দেখা যাচ্ছে যে একটু আস্তে আস্তে বাড়তেছে। এটা হচ্ছে কাঁচা জিনিস, কাঁচা জিনিসে এরকম একটু কম বেশি থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আর আমাদের রাজশাহীর বাজারের সাথে আপনার দেশের বিভিন্ন জায়গার যে বাজার আছে এই বাজারটা একটু 19-20 হবে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। কারণ সব জায়গায় একই রকম একই বাজার থাকবে এটা বলা খুব কঠিন এবং হয়েও না এরকম বাজার। তা আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে প্রতিনিয়ত যে আলুর যে আপডেটটা, আলুর আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টায় আছি। ইনশাল্লাহ থাকবো, আপনাদেরকে যতদূর সম্ভব সর্বোচ্চটুকু আলুর বাজার জানিয়ে দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টায় আছি আমরা। তো আপনারা যতদূর সম্ভব আলুগুলো যদি পারেন তো বিক্রয় করে দিবেন। যদি আপনার যেহেতু একটা লসের সম্ভাবনা ছিল, লসের সম্ভাবনা থেকে ভালো একটি জায়গায় আপনার আলুর দামটা আসতেছে, যার কারণে আপনাদের জন্য আশা করি যে এটা খুব ভালো একটি বাজার হবে। যেহেতু আপনারা এটা ভালো বুঝতে পারছেন এবং দাম হওয়ার কথা ছিল না, সেই জায়গায় ভালো একটি দাম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।